আমি অবশ্যই সুদর্শন, আমি অবশ্যই আট দশজনের থেকে আলাদা, আমি অবশ্যই ধর্ষনীয় বা দর্শনযোগ্য, মানে আমার থেকে চোখ ফেরানো যাবে না। আমাকে নিয়ে আপনারা রাতে ঘুমাতেও যাবেন, আমারে নিয়ে আবার সকালে ঘুম থেকে ওঠার পর দেখবেন এডল্ফ খান, মানে আমি হচ্ছে ওই এডল্ফ খান।
আচ্ছা, ধরুন আপনি একজন মানুষকে পছন্দ করেন না, আর তাকে আপনি প্রতিনিয়ত গালাগালি করছেন, তার গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করে ফেলছেন। এখন আপনার এই গালাগালি অপছন্দর কারণে তার যদি অর্থনৈতিকভাবে লাভ হয়, সে যদি অর্থনৈতিকভাবে লাভবান হয়, সে যদি কি বলবো হায়ার সোসাইটিতে সম্মানিত হয়, তাহলে কি তার কোনো প্রবলেম আছে? তাহলে তো আপনার এই অপছন্দের কারণটা তার জন্য একটা কেরিয়ার হিসেবে কাজ করছে। এই এডল্ফ খান যে কথাগুলো বলল যে আমি সুদর্শন, আমাকে নিয়ে আপনারা রাতে ঘুমাবেন, আবার ঘুম থেকে উঠবেন আমাকে নিয়ে, এই কথাগুলোর কারণ কি? এই কথাগুলোর কারণ হচ্ছে আপনারা এই মানুষটাকে পছন্দ করেন না। ইনফ্যাক্ট তার কাজগুলো বিশেষ করে ধর্মীয় অনুভূতির ক্ষেত্রে পছন্দ হওয়ার মতো কাজও না। আমি বলছি না সে ভালো কাজ করছে, বাট একটা মানুষ সে খারাপ কাজ করছে, তার কাজটাকে নিয়ে আপনি সমালোচনা করলেন, বা সে ভালো কাজ করছে না, সে ইসলামের বিপক্ষে কাজ করছে, এটা আপনি মানুষের কাছে প্রচার করলেন, মানুষকে সতর্ক করলেন, এটা একটা ভিন্ন জিনিস। এখন এটার না করে অথবা এটা করার পাশাপাশি আপনি যদি সেই মানুষকে নিয়ে ট্রল করেন, সেই মানুষকে নিয়ে বিকৃত ভিডিও বানান, সেই মানুষকে হাস্যকরভাবে গালাগালি করে ভিডিও বানান, তো এতে করে কিন্তু আপনি আসলে সামাজিকভাবেই বলেন অথবা ইসলামের দৃষ্টিতেই বলেন, আপনি কারোরই কোনো কাজে আসছেন না, বরং সেই খারাপটাকেই আরও আপনি খারাপভাবে ভাইরাল করছেন। আর ওই যে একটু আগে যে কথা বললাম, আপনি খবর নিয়ে দেখেন, আপনাদের এই ট্রল বা আপনাদের এই হাস্যকর ভিডিওর কারণে, আপনাদের এই হাস্যকর সমালোচনার কারণে আজকে এডল্ফ খানের প্রোগ্রাম বলেন বা সে যেই সব প্রফেশনের সাথে আছে, সেখানে তার চাহিদা দিন দিন কিন্তু বেড়ে গেছে। কারণ মানুষ তাকে দিন দিন আরও বেশি বেশি চিনছে। আর এখন যুগটাই এমন, কোনো মানুষ ভালো হোক বা খারাপ, তার ফেসটা মানুষের কাছে যত প্রচার হয়, তাকেই কিন্তু মিডিয়ার মাধ্যমে যে সমস্ত কাজগুলো সংক্লিপ্ত সেই কাজে তাকে আরও বেশি চাহিদা সম্পন্ন মনে করে, আর সেটাই কিন্তু হচ্ছে।
অতএব আপনারা এই ট্রল করে, ফাজলামি করে সামাজিকভাবে, জাতিগতভাবে, ধর্মীয়ভাবে কারোর কোনো উপকার করতে পারবেন না, বরং এগুলো করে আপনারা হিরো আলমের মতো মানুষকে সুপারস্টার বানিয়ে দেবেন, আপনারা জায়েদ খানের মতো মানুষকে সুপারস্টার বানিয়ে দেবেন, আপনারা ওই যে এই মুহূর্তে কাকে নিয়ে কথা বলছি সেটাই তো ভুলে গেলাম, এডল্ফ খানের মতো মানুষকে সুপারস্টার বানিয়ে দেবেন। তাই একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন, যদি চিন্তা না করে কথা বলেন, যদি সোশ্যাল মিডিয়াতে এইসব ট্রল করা বন্ধ না করেন, তাহলে এডলফ খানের মতো মানুষরা এভাবেই আপনাদেরকে বলবে যে আপনারা ঘুমোতে যাবেন এডলফ খানকে নিয়ে, আবার ঘুম থেকে উঠবেনও এডলফ খানকে নিয়ে। অতএব নিজেকে সংশোধন করেন। আসসালামু আলাইকুম।